Jammu কাশ্মীরের অনন্তনাগ জেলার মনোরম পর্যটক কেন্দ্র পহলগাঁওয়ের বৈসরন উপত্যকায় এক নৃশংস হামলার বহু পর্যটকের মর্মান্তিক মৃত্যু হয়েছে। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা উপত্যকায়। নিহতদের মধ্যে রয়েছেন পাটুলির এক যুবক, যিনি তার ছোট্ট সন্তানকে নিয়ে সেখানে ঘুরতে গিয়েছিলেন। তার স্ত্রী এখন বাকরুদ্ধ, ফোনে শুধু কান্নার শব্দ আর শব্দ। এই ভয়াবহ হামলার বহু মানুষ আহত হয়েছেন, যাদের মধ্যে অনেকেই অবস্থায় আশঙ্কাজনক। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য একটা বড় ধরনের একটা ধাক্কা। ভয়ঙ্কর রকম প্রশ্নের মুখোমুখি তার প্রশাসন। নিরাপত্তার দোয়া তুলে পুরো কাশ্মীরকে ক্যান্টনমেন্ট বানিয়ে রাখলেও এমন এক সময় নৃশংস হামলার ঘটনা ঘটেছে, কেন এড়ানো হলো গেল না এই ঘটনা? উঠে এসেছে সেই প্রশ্ন। অনেকেই বলেছে মোদির অমিত শাহ কাশ্মীরকে রাজনৈতিক হাতিয়ার হিসাবে বানালেও কাজের কাজ কিছুই হয়নি। উপত্যকাটির নিরাপত্তার নিশ্চিতে কোন কার্যকর পদক্ষেপ উদ্যোগে নিতে পারেনি মোদী প্রশাসন। কেন নিতে পারেনি? উল্টো কাশ্মীরের মানুষদের ফেলা হয়েছে বড়সড় বিপদে। মোদিরা নিরাপত্তা নিশ্চিত না করতে পারলেও এই কাশ্মীরের যে কোনো ঘটনার দায়ে তারা চাপাবেন পাকিস্তানের খাদে। এই ধরনের হামলার উপরও যেমন বলা হয়েছে, হামলাকারীদের অনেকেই পাকিস্তানের প্রশিক্ষণ নিয়েছিল। এটা আসলে একটা সহজ তরিকা। অনেক নিরাপত্তা বিশ্লেষক বলেছেন, এটা বলে খুব সহজেই উগ্র জাতীয়বাদের মোড়কে ভারতীয়দের বোকা বোকা বানাতে পারে মোদী প্রশাসন। এটা এরকমের টকটকে লাল মোলা ঝুলানোর মতোই প্রশাসন এরকম একটা নির্দেশনা দিয়েছে মোদী প্রশাসন। সিনেমা থেকে বাস্তব কাশ্মীর, সব দোষ পাকিস্তান ও মুসলমানদের উপর ছাপাও, আরামসে তাকো দিল্লিতে। কাশ্মীরের হামলার পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সৌদি আরব সফর সংক্ষিপ্ত করে দিল্লি সহসায় ফিরেছেন। সৌদি আরবের রাজা দেওয়া নৈশভোজের যে অনুষ্ঠানটি তিনি যোগ দিতে পারেননি। কেন? দিল্লি বিমানবন্দরের তিনি নরেন্দ্র মোদী দিল্লি বিমানবন্দর নেমেই প্রধানমন্ত্রী কাশ্মীরের পরিস্থিতি নিয়ে এক উচ্চ পর্যায়ের যে একটা জরুরি বৈঠক তারা ডেকেছে।
বা জরুরি বৈঠকে বসেছেন। এই বৈঠকে উপস্থিত ছিলেন ভারতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, কেন্দ্রীয় বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এবং অন্যান্য উচ্চপদস্থ কর্মচারী এবং মন্ত্রী পরিষদ বৃন্দরা। আধিকারিকরা মোদি সৌদিতে পা রাখতেই হামলা হয়েছিল। কাশ্মীরে খবর পাওয়ার মাত্রই মোদি সৌদি আরব থেকে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে ফোন করে তিনি বিস্তারিত জানতে চেয়েছেন। কাশ্মীরের নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখার নির্দেশ দিয়েছিলেন মোদী সরকার। এই মোদির নির্দেশেই রাতে শ্রীনগরে পৌঁছে সেনা এবং আধা সেনা এবং তাদের পুলিশ প্রশাসন এবং প্রশাসনিক যত কর্মকর্তা তাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করেন স্বরাষ্ট্রমন্ত্রী। পহেলগাঁওয়ের এই হামলার তীব্র নিন্দা করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গতকাল রাতে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে এক্স এ একটি পোস্ট করেন তিনি এবং সেই পোস্টে অনেক বিস্তারিত লিখেছেন। তিনি নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান এবং আহতদের দ্রুত চিকিৎসার জন্য তিনি সুস্থতা কামনা করেন। একই সঙ্গে তিনি হামলাকারীদের হুঁশিয়ারি দিয়ে বলেছেন, এই জঘন্য নৃশংস অপরাধের পেছনে যারা রয়েছে তাদের কোনোভাবেই রেহাই দেওয়া হবে না। সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের যে লড়াই আরও কঠিন হবে বলেও তিনি স্পষ্ট করেন। এই হামলার পরিপ্রেক্ষিতে গোটা কাশ্মীর জুড়ে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং যাতে ভবিষ্যতে এরকম ঘটনা না ঘটে তা জোরদার করা হবে নিরাপত্তা। চলছে জঙ্গিদের খুঁজে বের করার জোরদার তল্লাশি অভিযান। পহেলগাঁওয়ের এই নারকীয় হামলা আবারও প্রমাণ করল সন্ত্রাসবাদ মানবতার শত্রু। এই কঠিন সময়ের গোটা দেশ নিহতদের পরিবারের পাশে দাঁড়িয়েছে এবং এই ঘৃণ্য অপরাধের উপযুক্ত শাস্তির জন্য বদ্ধপরিকর মোদী সরকার। তো ধন্যবাদ দর্শক, সবাই ভালো থাকবেন। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।